কচু দিয়ে রান্না করব রুই মাছের ঝোল। কচুটা পাঠিয়েছে আমার ছেলের শ্বশুরবাড়ির থেকে। খুব ভালো কচু, কিন্তু অতটা লাগবে না, হাফটা নিলাম আর হাফটা রান্না করব। কচুগুলো কেটে নেব। আগের দিনে দেখতাম কচু সবাই বলতো মানে মানে কচু মানে মান, কচুতে মান বাড়ে সবাই বলতো, কিন্তু আজকের দিনে কিন্তু কচু কেউ খেতে চায় না। সব কালিয়া খেতে পছন্দ করে, মাছের ঝাল খেতে পছন্দ করে। আমাদের সময় দেখতাম আমার বাবা মা যখন সংসার করেছে তখন দেখতাম বাড়িতে কোনো আত্মীয় এলে আগে কচু তুলতো বাবা, আর পুকুর থেকে মাছ ধরতো, জ্যান্ত মাছ দিয়ে কচুর ঝোল। আমি খুব একটা কচু পছন্দ তখন করতাম না, তা আমার খুব রাগ হতো, এত কচু রান্না করে কেন, সবসময় কচু খেতে এত পছন্দ করে, সবসময় কচু খায়। তা এখন আমি কিন্তু খুব কচু পছন্দ করি। যাই হোক, কথা বলতে বলতে কচুটা কেটে ধুয়ে চলে এলাম রান্নাঘরে। এবার কড়াইতে তেল বসিয়ে দিয়ে কচুটা বেশ ভালো করে ভেজে নেব। এবার আমার বাড়ি শ্বশুরবাড়িতেও দেখতাম আমার শ্বশুরবাড়ির শাশুড়ি মা আমার শ্বশুরমশাই খুব কচু পছন্দ করতো। এবার কচুটা রান্না করার সময় কিন্তু আমি একটু তেঁতুল দিয়ে দেবো, এটা আমার শাশুড়ি মায়ের টিপস। শাশুড়ি মা বলতো কচু রান্না করার সময় একটু তেঁতুল ফেলে দিবি, যদি একটু কোনো গাল চুলকানো কচু হয় কোনো আর গাল চুলকাবে না। তাই আমি একটু ভাজার সময় একটু তেঁতুল ফেলে দিলাম। ভাজাটা হয়ে গেছে, বেশ ভালো করে ভেজে নামিয়ে নিলাম। এবার এই কড়াইয়ের মধ্যে আমি একটু তেল দিয়ে দেব, দিয়ে আবার ফোড়ন দেব, ফোড়ন দিয়ে কচুগুলো তুলে দেব। আমার কিন্তু মাছগুলো এখনও ভাজা হয়নি, ওদিকে আমি গরম জল বসিয়ে রেখেছি, তার মধ্যে আমি একটা বাটা মশলাও তৈরি করে নিয়েছি। এবার আমি শুকনো লঙ্কা ফোড়নে দিলাম আর একটু সাদা জিরে দিয়ে দেব। ফোড়নটা হয়ে গেলে আমি ভেজে রাখা কচুটা কিন্তু তুলে দেব। কচুটা আগে একটু ভেজে নিয়েছি, অনেকে সিদ্ধ করে রান্না করে, আমি কিন্তু কচু সিদ্ধ করে ফেলে দেই না। কচুটা ভালো কচু, আর সিদ্ধ করলে না বেশি গলে যায় আর ঝোলটা খুব ঘন হয়ে যায়, খেতে অত ভালো লাগে না। তাই আমি কচু কিন্তু সবসময় আগে ভালো করে ভেজে নিই। ভাজার সময় কিন্তু 50% সিদ্ধটা হয়ে গেছে। এবার এখানে আমি বাটা মশলাটা তুলে দেব। এখানে একটু জিরে বাটা দিয়েছি। এবার গরম জল বসিয়ে রেখেছিলাম, গরম জলটা দিয়ে দেবো। আমি জিরে বাটা দিয়েছি, আর এখানে একটু পরে কিছু কাঁচা লঙ্কা দিয়েছিলাম, সেটা অ্যাড হয়নি। তারপরে একটু মরিচের গুঁড়োও দিয়েছিলাম, একটু লঙ্কার গুঁড়োও দিয়েছিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। কচুটা তাহলে সিদ্ধ হোক, আমি ওদিকে মাছগুলো ভেজে চলে আসবো। তাওয়া বসিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো তেলের মধ্যে সব ছেড়ে দিয়ে ভেজে নেব। আর মাছগুলো কিন্তু সবই রান্না করব না, 1 কিলো মাছ বলে বললো ক পিস তুলে রাখো, কালকে আবার একবেলা হয়ে যাবে। তাই আমি 6 পিস তুলে রেখে দিলাম আর ক পিস ভেজে নিলাম। এদিকে এক খোলা মাছ ভাজা হয়ে গেছে, পরের খোলাটা আবার ভাজতে বসিয়ে দিলাম। মাছগুলো ভাজা হতে থাক, তার মধ্যে আমার এদিকে রান্নাও দেখছি অনেকটা এগিয়ে এসেছে। এই যে দেখো, কচুটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো সব তুলে দেব, দিয়ে একটু ফুটে গেলেই নামিয়ে নেব। কচুর ঝোল মাছ দিয়ে, জ্যান্ত মাছ দিয়ে সবাই কিন্তু পছন্দ করে না, কিন্তু আমার খুবই পছন্দ। কেমন হয়েছে রেসিপিটি কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও।